যে ইনকিউবেটরগুলো আছে সেই ইনকিউবেটরের দামগুলো বলবো। অনেকে আমাদের ইনকিউবেটরের সঠিক দামগুলো জানেন না, তো না জানার ক্ষেত্রে আমাদের বিভিন্ন সমস্যা হয় অর্ডার নেওয়ার সময়। তো আমরা আজকে ছোট ইনকিউবেটর থেকে শুরু করব, মানে অল্প টাকার মধ্যে আপনার পঞ্চাশটা ডিম দিতে পারবেন এরকম একটি ইনকিউবেটর মাত্র তেরোশো টাকায় পাবেন। সেই ইনকিউবেটরটি থেকে শুরু করব। তো ভিউয়ার্স, এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ককশিট বডি এবং ভিতরে লাইট ব্যবহার করতে পারবেন এবং ফ্যান থাকবে এবং নিচে আপনারা ডিম দিতে পারবেন হাঁস মুরগির পঞ্চাশটি, কোয়েল দিতে পারবেন দুইশোর মতন। এই মেশিনটি আপনার সম্পূর্ণ অটোমেটিক তাপমাত্রা থাকবে, হিউমিডিটি কন্ট্রোলের জন্য হিউমিডিটি মিটার থাকবে এবং প্রতিদিন দুই থেকে তিনবার ডিমটা ঘুরাই দিতে হয় এবং মেশিনটি শুধু কারেন্টে চলে। এই মেশিনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে তেরোশো টাকায় পঞ্চাশ ডিমের একটি মেশিন। এটাকে বলা হয় সেমি অটো ইনকিউবেটর, পঞ্চাশ ডিমের তেরোশো টাকা। এরপরে আরেকটি মেশিন দেখাবো। তো ভিউয়ার্স, এইখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশটা ডিমের থেকে একটু বড়, এটা হচ্ছে সত্তর থেকে আশিটা ডিম দিতে পারবেন। একই পদ্ধতিতে মাত্র পনেরোশো টাকা এই মেশিনটির দাম। এটা হচ্ছে সত্তর থেকে আশিটি ডিম দিতে পারবেন, এসি কারেন্টে চলবে এবং অটো টেম্পারেচার হিউমিডিটি মিটার থাকবে এবং ভিতরে আপনার ফ্যান লাইট ব্যবহার করার জন্য ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে। এখানে নিচে আপনারা ডিম বসায় দিতে পারবেন, প্রতিদিন দুই থেকে তিনবার ঘুরিয়ে দিতে হবে ডিমটা, আর সব কিছু অটো থাকবে। এটা হচ্ছে শুধু কারেন্টে চলে। এটা হচ্ছে পনেরোশো টাকায় পাবেন আমাদের কাছ থেকে সত্তর থেকে আশি ডিমের মেশিন। এবং এর পাশাপাশি আরেকটি মেশিন আছে। তো এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, যারা এসি ডিসি চাচ্ছেন যে ব্যাটারি দিয়েও কারেন্ট গেলে চালাতে পারবেন, তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি ব্যাটারি, সোলার এবং কারেন্টে চালানো যায় তিনটা পদ্ধতিতে। এখানে ক্লিপ থাকবে, ব্যাটারিতেও চালাতে পারবেন এবং কারেন্টে চালাতে পারবেন। এই মেশিনটির জন্য ব্যাটারিতে চালানোর জন্য আর একটা কন্ট্রোলার ডাব্লু বারোশো নয় এবং কারেন্টে চালানোর জন্য ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার থাকবে এবং হিউমিডিটির জন্য হিউমিডিটি মিটার থাকবে। এই মেশিনটি সত্তর থেকে আশিটি ডিম দিয়ে ফুটাতে পারবেন এবং লাইট ফ্যান সব কিছুই দেওয়া থাকবে এই মেশিনটিতে। এই মেশিনটির দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই মেশিনটি মাত্র দুই হাজার টাকা পাবেন সত্তর থেকে আশি ডিমের মেশিন। এখানে একটা জিনিস ফলো রাখবেন, সেটা হচ্ছে এটার কন্ট্রোলার হচ্ছে দুই হাজার টাকা, যেটা এটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার। এটা দিয়ে নিলে আপনারা মাত্র দুই হাজার টাকায় আমাদের কাছ থেকে এই সত্তর থেকে আশি ডিমের মেশিনটি এসি ডিসি নিতে পারবেন। এরপরে আরেকটি মেশিন দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আরেকটি মেশিন, সেটা হচ্ছে এখানে শুধু কন্ট্রোলার পরিবর্তন এবং বক্সটা সেম বক্স, আপনার শুধু কন্ট্রোলারটা পরিবর্তন। এটা হচ্ছে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, একটু ভালো মানের কন্ট্রোলার, দামটা একটু বেশি পড়বে। এটা হচ্ছে সত্তর থেকে আশিটা ডিমেই দিতে পারবেন এই ভিতরে এবং লাইট ফ্যান সব কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে। এবং এই মেশিনটির পার্থক্য হচ্ছে একটু কন্ট্রোলার, দামি কন্ট্রোলার লাগানো এবং এটা হচ্ছে আপনার ডিসি ক্লিপ থাকবে, আপনি সোলারও চালাতে পারবেন, বারো ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন এবং ব্যাটারি আপনারা নিজেরা কিনে নিতে হবে এলাকা থেকে, আমরা কখনো ব্যাটারি দিই না, এবং কারেন্টে চালাতে পারবেন। এই মেশিনটি দুটি কন্ট্রোলার, একটি হচ্ছে ডাব্লু বারোশো নয়, একটি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার এবং একটি আর্দ্রতা মিটার থাকবে যার মাধ্যমে আর্দ্রতা পরিমাপ করতে পারবেন। তো এই মেশিনটি কন্ট্রোলার পরিবর্তন হওয়ার কারণে দাম থাকতেছে পঁচিশশো টাকা। যারা সত্তর ডিমের একটু ভালো মানের কন্ট্রোলার দিয়ে নেবেন তাদের এটার দাম পড়বে পঁচিশশো টাকা, সত্তর থেকে আশি ডিমের মেশিন। এরপরে আমি আর একটু বড় মেশিন দেখাবো আপনাদেরকে। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে প্লাস্টিক বক্সের এবং এই বক্সটি হচ্ছে বেঙ্গলের একটি বক্স। এই মেশিনটিতে আপনারা হাঁস মুরগি একশোটি ডিম দিতে পারবেন এবং মেশিনটি ব্যবহার করার জন্য আপনি ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন এবং কারেন্টেও ব্যবহার করতে পারবেন, সোলারও ব্যবহার করা সম্ভব। এবং এই মেশিনটি আমরা যখন করে থাকি আপনার ভালো মানের কন্ট্রোলার দিয়েই করি, এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার দিয়ে করি। যদি কেউ এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার দিয়ে এই একশো ডিম ফুটানো মেশিনটি নিতে চান তাহলে এটার দাম আসবে সাড়ে তিন হাজার টাকা। এই মেশিনটি হচ্ছে এসি ডিসি, দুইটা ফ্যান থাকবে, দুইটা বাতি থাকবে এবং কারেন্টের একটি বাতি ব্যবহার করতে পারবেন, সাথে ইউজার ম্যানুয়াল থাকবে। ভিতরে আপনার ফোম লাগানো আছে, তাপটা দীর্ঘ সময় ধরে রাখবে সেই কারণে। এই মেশিনটিতে একশোটি হাঁস মুরগি দেওয়া যাবে এবং কোয়েল দিলে দুই থেকে তিনশোটি কোয়েল দিতে পারবেন। এবং এই মেশিনটির দাম আপনার সাড়ে তিন হাজার টাকা পড়বে। এবং মেশিনটি যদি কেউ আর একটু কমে নিতে চান তাহলে এই কন্ট্রোলারটি পরিবর্তন হয়ে আপনার ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এটার খরচটা একটু কমবে, পাঁচশো টাকা কমে আসবে, তাহলে তিন হাজার টাকা নিতে পারবেন। এই কন্ট্রোলারটার পরিবর্তে যদি তিন হাজার এক কন্ট্রোলারটি নেন তাহলে তিন হাজার টাকা আসবে। আর এটা দিয়ে নিলে এসটিসি এক হাজার দিয়ে নিলে আপনার সাড়ে তিন হাজার টাকা আসবে। এই মেশিনটি তো ডিসিতে চালানোর জন্য ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার থাকে। এই হচ্ছে এই মেশিনগুলোর সুবিধা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আরও কিছু ছোট মেশিন আছে, যারা ছোট পরিসরে করতে যাচ্ছেন তাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র তিরিশ থেকে চল্লিশটি ডিম দেওয়া যায়। এই মেশিনটিতে চল্লিশটা প্রায় ডিম দিতে পারবেন। এই মেশিনটির ভিতরের কার্যক্রমগুলো আপনার থাকতেছে, একটি ফ্যান থাকবে, এসি লাইট ব্যবহার করতে পারবেন এবং ভিতরে ফোম দেওয়া আছে, আপনার এখানে ইউজার ম্যানুয়াল, বাটি, লাইট সব দেওয়া থাকবে। তো এই মেশিনটি আপনার চল্লিশটি ডিম দিতে পারবেন, কোয়েল হলে এক দেড়শো পিস দিতে পারবেন। এবং মেশিনটি শুধু কারেন্টে চালানো যাবে এবং ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার থাকবে, আর্দ্রতার মিটার থাকবে এবং এই বক্সটি সম্পূর্ণ চল্লিশটি ডিম দেওয়া যায়। তো অনেকে ভাবেন চল্লিশটিকে একসাথে দিতে হবে কিনা, আপনি চাইলে দশটাও দিতে পারেন, পাঁচটাও দিতে পারেন, একবারে চল্লিশটাও দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। এই মেশিনটির দাম আসবে আপনার মাত্র পনেরোশো টাকা। এই তিন হাজার এক কন্ট্রোলার দিয়ে শুধু এসি যে কালেকশন এটা দিয়ে নিতে পারেন, পনেরোশো টাকায় নিতে পারবেন এই চল্লিশ ডিমের মেশিনটি। আর যারা এসি ডিসি চাচ্ছেন তাদেরকেও আমি দিতে পারবো, একটু অপেক্ষা করুন, আমি দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, আমি এখানে দুইটা মেশিন দেখাচ্ছি, দোনোটাই সেম সিস্টেম, চল্লিশ ডিমের। শুধু দুইটার পার্থক্য আপনাদেরকে বোঝানোর জন্য দুইটা মেশিন একসাথে দেখাচ্ছি। এটা চল্লিশটা করে ডিম দিতে পারবেন প্রত্যেকটাতেই। তো এখানে একটি মেশিনে আছে আপনার ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, এখানে একটি কন্ট্রোলার, এই একটি কন্ট্রোলার দিয়েই এসি ডিসি কাজ করবে, কারেন্টও চলবে এবং ব্যাটারিতেও চালাতে পারবেন। এবং এই মেশিনটিও আর্দ্রতার মিটার থাকবে এবং ভিতরে আপনার কার্যক্রমগুলো থাকতেছে, ফ্যান থাকবে, লাইট থাকবে এবং এসি লাইট থাকবে এগুলো, এবং ইউজার ম্যানুয়াল লাইট এবং বাটি এগুলো দেওয়া থাকবে। এই মেশিনটির দাম একটু কম পড়ে, কারণ এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় একটি কন্ট্রোলার দিয়ে করা। যারা বেশিরভাগ ইনকিউবেটর তৈরি করে তাদের সিস্টেমটাই এইটা থাকে, একটু কমে তারা দিতে পারে, এই কারণে তাদের কন্ট্রোলার মডেলটা থাকে ডাব্লু বারোশো নয়। যাদের ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার দিয়ে মেশিন তৈরি করে তাদের মেশিনের দামগুলো একটু কম থাকে। তো আমাদের মেশিনের দাম বেশি হওয়ার কারণ থাকে অনেক কারণে, সেটা আমি দেখাচ্ছি। আমরা একটু ভালো মানের কন্ট্রোলার দেওয়ার জন্য এই এসটিসি এক হাজার দিয়েও করি, আবার ডাব্লু তিন হাজার এক দিয়ে করি। এই কারণে আমাদের কন্ট্রোলারের মানের কারণে দামগুলো একটু বাড়ে। তো এখানে যে কন্ট্রোলারটি এসটিসি এক হাজার, এই কন্ট্রোলারটি দিয়ে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই মেশিনটির দাম আসে আপনার পঁচিশশো টাকা। তো এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলারটি দিয়ে যদি এই চল্লিশ ডিমের মেশিনটি নিতে চান তাহলে আসে পঁচিশশো টাকা দাম। আর যদি কেউ আপনার এই ডাব্লু বারোশো নয় দিয়ে নেন তাহলে এটার দাম আসে আপনার দুই হাজার টাকা। শুধু কন্ট্রোলারের পরিবর্তনের কারণে দাম কম বেশি, এটা দুই হাজার টাকা আসবে ডাব্লু বারোশো নয় দিয়ে নিলে এসিডিসি, আর এটা যদি এসটিসি এক হাজার দিয়ে নেন তাহলে পঁচিশশো টাকা আসবে। আর এখানে আমরা আর এক সময় আর একটা মডেল বানাই, সেটা হচ্ছে ওই ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার ব্যবহার করি। তো সেক্ষেত্রে এই মেশিনটি আপনার পঁচিশশো টাকা পড়ে। আর অনেকেরই আমরা হচ্ছে এখানে দুইটা কন্ট্রোলার ব্যবহার করি, একটা ডাব্লু বারোশো নয়, একটা তিন হাজার এক, সেটার দামও আমরা রাখতে পারবো দুই হাজার টাকায়। দুইটা কন্ট্রোলারই থাকবে দুই হাজার টাকা। তো এই মেশিনটা এসটিসি এক হাজার দিয়ে নিলে পঁচিশশো টাকা পড়ে। এটাও সেম সিস্টেম, ব্যাটারিতেও চালাতে পারবেন এবং কারেন্টেও চালাতে পারবেন, আর্দ্রতার মিটার থাকবে সাথে। এবং এই মেশিনটির ভিতরে যদি দেখায় দুইটা ফ্যান থাকবে, একটা ব্যাটারিতে চলে, একটা কারেন্টে চলে, এবং ভিতরে সেমভাবে সব কিছু দেওয়া থাকবে। এই মেশিনটিতেও চল্লিশটা ডিম দিতে পারবেন। তো এই মেশিনগুলোর পাশাপাশি আপনারা চাইলে এগুলোকে বলা হয় সেমি অটো, মানে ডিম হাতে ঘুরাই দিতে হয়। তো আমি এত সময় যে মেশিনগুলো দেখালাম এগুলোকে বলে সেমি অটো, তাপমাত্রা অটো থাকবে, হিউমিডিটি কন্ট্রোলিং সিস্টেম আছে, শুধুমাত্র আপনাদের প্রতিদিন দুই থেকে তিনবার ডিমটা ঘুরিয়ে দিতে হয়। এখন যতগুলো মেশিন দেখাইছি আপনাদেরকে। এরপরে যারা চাচ্ছেন যে ছোট পর্যায়ে একটু অটো মেশিন চাইতে, আমাদের সর্বনিম্ন ছোট অটো মেশিন হয় সেটা হচ্ছে অষ্টআশি থেকে শুরু হয়, অষ্টআশি একটা হয়, আর একটা হয় দুইশো চৌষট্টি ডিমে। তো আমি সেই দুইটা মেশিনই দেখাচ্ছি। আমার সামনে একটি মেশিন, এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটাতেও আপনারা ব্যাটারি দিয়েও কারেন্টে ব্যবহার করতে পারবেন, এসি ডিসি মেশিন। এই মেশিনটি হচ্ছে অষ্টআশি ডিমের। আমি যদি ভিতরে দেখাই, এটার ভিতরে ট্রে আছে, এই যে ট্রে, এই ট্রেতে আপনারা ডিম দিতে পারবেন। এটা অটোমেটিক ডিমটা অ্যাঙ্গেল করবে প্রতিদিন দুই থেকে তিনবার, এটা অটোমেটিক টাইম সেট করা থাকে, আপনাদের কোনো কাজ করতে হয় না। এখানে আপনার কারেন্টের লাইট ব্যবহার করা যায়, ওখানেও কারেন্টের লাইট এবং ডিসি লাইট, ডিসি লাইট থাকবে, দুইটির পাশে দুইটা ফ্যান। এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে। এই মেশিনটি এখান থেকে ডিম আপনার আঠারো দিন পরে শুধু নিচে নামাই দিতে হয়, মানে আঠারো দিন পরে আপনার একটা কাজ থাকে, এই টার্নিং ট্রে থেকে ডিমগুলোকে এই ট্রেটা উঠাইয়া নিচে নামাই দিতে হবে, এই হচ্ছে আপনার কাজ। এবং এছাড়া এই কাজগুলো সব অটোমেটিক থাকে। এই মেশিনটি আপনার অষ্টআশি ডিমের মেশিন। এই মেশিনটির দাম আসে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। অষ্টআশি ডিমের একটি অটো মেশিন সাড়ে পাঁচ হাজার টাকায় পাবেন আমাদের কাছ থেকে। যারা আর একটু বড় চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের। এই মেশিনটি দুইশো চৌষট্টি ডিমের, দুইটা অষ্টআশি ডিমের ট্রে থাকবে, একটা ট্রে একটা ট্রে থাকবে এবং নিচে আপনি অষ্টআশি ডিম হেচিং করতে পারবেন। তো সেক্ষেত্রে এটা দুইশো চৌষট্টি ডিমের মেশিন অটোমেটিক বলা হয় এবং ফ্যান লাইট সব কিছু অটোমেটিক সিস্টেমে থাকে, টার্নিংগুলো অটো। এখানে আপনাদের কোনো কাজ নাই, একই সিস্টেম, আঠারো দিন পরে এই ট্রে থেকে ডিম নিচে নামাই দিতে পারবেন। তো সেক্ষেত্রে এটা সম্পূর্ণ অটো দুইশো চৌষট্টি এবং ককশিট বক্স, এটা তিন ইঞ্চি মোটার মতন, খুবই হেভি। অনেকে ভাবে ককশিট ভেঙে যাবে, এটা ভাঙার সম্ভাবনা নাই। তো ককশিট বর্ড হলেও রেজাল্ট খুব ভালো থাকে। তো সেক্ষেত্রে এই মেশিনটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন তাহলে সাত হাজার টাকা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই দুইশো চৌষট্টি ডিমের যে মেশিনটি, এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় দুইশো চৌষট্টি ডিমের অটোমেটিক মেশিন। এরপরে যে উপরেরটা বললাম অষ্টআশি ডিমের, এটা পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। আমাদের যে মেশিনগুলো দেখলেন, এছাড়াও আমাদের আরও বিভিন্ন বড় অটো মেশিন হয়, আপনার তিনশো ডিমের, পাঁচশো ডিমের, এক হাজার ডিমেরও অটো মেশিন হয়। তারা চাইলে অটো মেশিনও নিতে পারবেন। তো আমরা যে মেশিনগুলো দেখালাম এই দামগুলো আপ ডাউন হতে পারে, যখন তখন দাম বাড়তেও পারে বা কমতে পারে। সেক্ষেত্রে আমাদের একটি নাম্বার আছে, সেটা হচ্ছে zero one double seven two double zero six two double nine. এই নাম্বারে কল দিবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। আর এই নাম্বারে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও আপনারা চাইলে অর্ডার করতে পারেন। গুগলে যে সার্চ করবেন W W dot Abdullah incubator dot com, সেখান থেকেও অর্ডার করতে পারবেন। তো এই মেশিনগুলো আপনারা নিতে চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনার কুরিয়ার সার্ভিসে নিলে এক একটা মেশিনের এক এক রকমের ডেলিভারি ভাড়া আসে, আপনারা ফোনে যোগাযোগ করবেন, আমি বলে দেবো। আর আমাদের এই মেশিনগুলোর ভিতরে শুধু অটো মেশিনগুলো যেটা ফুল অটো, এই যে অষ্টআশি আর দুইশো চৌষট্টি, এই মেশিন দুটো আমাদের অ্যাডভান্স সিস্টেম আছে, সেটা হচ্ছে অ্যাডভান্স করতে হয়, সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই অষ্টআশি ডিমের অটো মেশিনগুলো নিতে গেলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। হুম, তো ভিউয়ার্স, আমি যে মেশিনের দামগুলো বললাম এটা বিস্তারিত জানতে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করুন। আর আমাদের এই পাশাপাশি যদি অন্য কোনো মডেল আপনাদের দরকার বা কোনো রকমের ইনকিউবেটর তৈরি করা পার্টস দরকার হয়, আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।